তোমাকে দেখব বলে দু চোখ বন্ধ করে আছি, আলো যত দূরে দূরে যায় ছায়া তত আসে কাছাকাছি। তোমাকে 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 দেখব বলে।
দারুণ এক সুখবর ভাইটি আমার নিয়ে চলে এসেছে। ভাইটি মানে ইমন চক্রবর্তী প্রথমবার শহর কলকাতায় ব্রডওয়ে শো নিয়ে আসছে। I am sure যে কলকাতাবাসীর কাছে প্রথমবার এই শো, আমরা জেনারেলি যারা বিদেশে গিয়েছেন তারা সকলেই ব্রডওয়ে শো দেখেছেন, কিন্তু কলকাতাবাসীর কাছে একদম নতুন কিছু একটা। ইমন, এরকম একটা ইনিশিয়েটিভ, আর এই ইনিশিয়েটিভ নাম অফকোর্স তোমাকে দেখাবো বলে, একটু যদি ক্যামেরাটা তোমাকে দেখবো বলে একটু যদি এটা প্যান করানো যায়, আমরা এখানটায় ও স্ট্যান্ডিজ ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে। অসাধারণ দেখতে লাগছে তোকে হোয়াইট গাউনে ইমন।
আমাকে সবসময় দেখতে ভালো লাগে। অলওয়েজ।
ভালো ভালো একটা ইন্ট্রো দিয়ে মানুষ একজনকে ইন্ট্রোডিউস করায়, তারপরে আমাকে সবসময় দেখতে ভালো লাগে।
চা খাবি?
মানে হ্যাঁ খাবো, thank you দাদা। আচ্ছা একটুখানি বল, এই কনসেপ্টটা হঠাৎ করে তোর মাথায় কি করে নাড়া দিয়ে উঠলো?
এই পোকাটা আমার মাথায় নড়েনি, এই পোকাটা আমার বরের মাথায় নড়েছে। আমরা লন্ডনে যখন গেছিলাম, পিকেডেলি স্ট্রিটে, আমরা সবাই জানি, আপনারা যারা গেছেন, সেখানে বিশ্বের অন্যতম অপেরাজ হয়। তো একটা অপেরা আমরা দেখলাম, ফ্যান্টম অফ the Opera, এবং অরুণাভ তুই বিশ্বাস করবি না, আঠেরোশো নব্বই সাল থেকে ওই অপেরাটা ওই হলটাতেই হয়।
ওয়াও, বাহ,
হ্যাঁ, so that hall is assigned for Phantom of the Opera, which is fantastic.
আচ্ছা
আমাদের এখানে আমরা এটা ভাবতেও পারি না। তা ওটা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। ওটা দেখে মনে হলো এটা আমরা কি দেখে ফেললাম আমাদের এখানে। তারপর ও বেরিয়ে বললো যে আচ্ছা, গুপি গাইন বাঘা বাইনে, গুপি আর বাঘা যখন হাতে তাল দিয়ে বলছে শুন্ডি, ওরা তখন ভ্যানিশ হয়ে যাচ্ছে, শুন্ডি চলে যাচ্ছে। কিন্তু ওয়্যারঅ্যাজ এটা যদি আমরা চেষ্টা করি মঞ্চস্থ করার, তখন আমরা সেটা পারবো না। আমরা কেন পারবো না? আমাদের এটা পারতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, সব সময় বলা হয় যে বাংলা সব সময় সাপোর্ট করে নতুন কিছু, which is true. নতুন জিনিসপত্র, ইনোভেটিভ জিনিসপত্র বাংলার মানুষ ভীষণ পছন্দ করেন, দেখতে ভালোবাসেন। তো আমি তখন ওকে বললাম যে দেখো, এটা কি লোকে দেখতে আসবে? বললেন, ও তখন এটাই বললো যে বাংলার মানুষ এত নতুন নতুন জিনিস পছন্দ করে, বাংলাতে যা প্রোগ্রেসিভ সিনেমাস হয় সেগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের অন্য কোনো জায়গায় খুব একটা আমরা দেখি না। তো এই এই রিস্কটা আমরা এখানে থেকেই নিতে পারবো। তো এটা প্রিমিয়ার শোটা আমরা কলকাতায় করছি, দুটো শো। এরপরে আমরা এটা নিয়ে ইউরোপ যাচ্ছি।
এই শোটা নিয়ে ইউরোপ যাচ্ছে, আর কলকাতায় ছাড়াও আর কোথায় কোথায় এই শো, মানে প্যান ইন্ডিয়া শো কি এটা আরও কিছু করার ইচ্ছে আছে?
ইচ্ছে তো ভীষণ আছে।
আগে এই প্রিপারেশনটা নিয়ে এটার প্রপার একটা ডকুমেন্টেশন করে আমাদের বিভিন্ন জায়গায় পাঠাতে হবে, কারণ এটা আমি এক জায়গায় করে থেমে থাকার পাত্রী তো নই, তুই আমায় খুব ভালো করেই জানিস।
একদমই থেমে থাকবি না।
হ্যাঁ, কারণ এবং এটা আমি দেখ কলকাতা শহরে প্রথমবার না দ্বিতীয়বার না দশমবার আমার জানার দরকার নেই, আমি করছি। আমাকে আমার শ্রোতা বন্ধুরা যেভাবে এতদিন দেখেছেন তার সম্পূর্ণ বাইরে গিয়ে একটা অন্য ইমনকে দেখতে পাবে। মঞ্চে অভিনয় প্রথমবার, মঞ্চে ডান্স প্রথমবার, মানে গান গাইতে গাইতে ডান্স is very difficult. তো সব কিছু করতে আমি লাস্ট দু মাস কোনো কাজ করিনি, লাস্ট দু মাস আমি কোনো শো করিনি, লাস্ট দু মাস কারোর সাথে আড্ডা মারিনি, হ্যাঁ লাস্ট দু মাস আমি কোনো শুটিং করিনি, কোনো রেকর্ডিং করিনি, কিচ্ছু করিনি এই শোটার জন্যে। এটা আমার আমার সন্তানের মতো একটা হয়ে গেছে। এবং নীলাঞ্জন যেহেতু ভেবেছে ওকে সাপোর্ট করা, ওর পাশে থাকা, ওর ভাবনাকে প্রশ্রয় দেওয়ার দায়িত্ব আমার, সেই জন্য তোমাকে দেখবো বলে।
আচ্ছা, তোমাকে দেখবো বলে এটা তো নিশ্চয়ই পুরো প্রেমের গল্প এবং পুরো গল্পটাই তোকে ঘিরেই যতটুকু আমরা আজ পাচ্ছি, তাই তো?
পুরো গল্পটা চারটে কলেজ স্টুডেন্টকে ঘিরে, যারা
আচ্ছা, তুই কি সেটা সূত্রধর?
আমি অ্যাজ আমি ইমন হিসেবেই থাকবো, এবং আমি ওই আঠেরোটা আমার গাওয়া আঠেরোটা অরিজিনাল ট্র্যাক,
আচ্ছা, হুম, সেই গানগুলি আমরা শুনেছি কি আগে?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, সব অনেক গান শুনেছে, কিছু গান হয়তো একটু কম শুনেছেন মানুষজন, সেরকম সিনেমার গান, বেসিক অ্যালবামের গান, আমার নিজের প্রোডাকশনের গান, সব কিছু নিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই চারটে ছেলেমেয়ের জীবন কিভাবে এই আঠেরোটা গান নিয়ে আবর্তিত হয় সেই নিয়ে গল্পটা।
বাহ,
তা স্টেজটা কখনো হয়ে যাচ্ছে একটা ক্যাফেটেরিয়া, স্টেজটা কখনো হয়ে যাচ্ছে একটা খেলার মাঠ, স্টেজটা কখনো হয়ে যাচ্ছে আমার বসার ঘর, স্টেজে কখনো ঢুকে পড়ছে সাইকেল, কখনো ঢুকে পড়ছে ইয়েলো ট্যাক্সি।
ওয়াও, বাহ।
তো it's a, কি বলবো, এটা মিউজিক্যাল, থিয়েট্রিক্যাল মিউজিক্যাল যাই আপনারা বলবেন, কি হবে এক্স্যাক্টলি সেটা তো ওই দিন বলতে পারবো। তবে আমি এটা করে ভীষণ স্যাটিসফাইড, খুব ফুলফিলিং লাগছে এবং মনে হচ্ছে একটা কিছু করছি। এই যে সকাল দশটা থেকে সন্ধে সাতটা অবধি আমরা রিহার্সাল করছি, বাড়ি গিয়ে হয়তো শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে অরুণাভ, মনটা হচ্ছে না। এটা খুব মজার এবং আমার এই সময় দাঁড়িয়ে এটা, এই চ্যালেঞ্জটা নেওয়াটা খুব দরকার ছিল।
আর এখানে কস্টিউমের ক্ষেত্রে সেগুলো কি তুই টেক কেয়ার করছিস? মানে ব্রডওয়ের তো শো এর একটা কস্টিউম একটা বিশাল বড় পার্ট রোল প্লে করে।
না দেখ, তোরা যেই ব্রডওয়েটা ধর ভাবছিস, ধর তুই যদি এখন ভাবিস মামা মিয়া, বা তুই যদি এখন ভাবিস সাউন্ড অফ মিউজিক, বা তুই যদি এখন ভাবিস ফ্যান্টম অফ the Opera, সেটার কিন্তু এক ধরনের কস্টিউম হয়। তুই যদি হাই স্কুল মিউজিক্যাল ভাবিস, তুই যদি সুইনি টড ভাবিস, তুই যদি আর কি কি নাম বলবো আমি তোকে আরও, মানে এখন কন্টেম্পোরারি যেই ব্রডওয়েগুলো হচ্ছে সেখানে তো মানে তুই হাই স্কুল মিউজিক্যাল দেখেছিস কিনা বা শুনেছিস কিনা, ইটস মানে স্কুলের মেয়েরা, স্কুলের হ্যাঁ হ্যাঁ স্কুলের ছেলেমেয়েরা কথা বলতে বলতে গান গেয়ে দিচ্ছে, মানে ওটা না দেখলে আমি তোকে দেখাবো, I promise you.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমি আমি শুনিনি তো নি, আমি জাস্ট ওয়ার্ডটা শুনেছি, ওয়ার্ডটার সঙ্গে অ্যাকোয়েন্টেড।
এখন বম্বেতে আসে, আমরা যাবো গিয়ে দেখবো। তা এখানে কস্টিউমের ক্ষেত্রে পুরো দায়িত্বটা নিয়েছে অভিষেক।
আচ্ছা, ওকে,
সেখানে আমি কখনো একজন ফেয়ারি টেলের ওই পরীর মতো আসছি, কখনো Iman Chakraborty as a performer আসছে যেরকম মঞ্চে আমি শো করি, আবার কখন ইমন পার্কে বেড়াতে গেলে যে জামাটা পরবে সেটা পরে আসছে, কখনো বাড়িতে যেই নর্মাল জামা কাপড়ে থাকে সেরকম।
যেভাবে থাকে, হ্যাঁ,
তার মানে বুঝতে পারছিস তো
মানে অনেকগুলো চেঞ্জ ভাই তোর।
অনেকগুলো চেঞ্জ। এবং একটা গানের পরের সিনটাই হচ্ছে আমার ঘরের সিন, তখন আমাকে ওই, so it's a very very interesting process.
I am sure যে এই ব্রডওয়ে শো বিশাল সাফল্য পাবে। যেভাবে ইমনের আমরা বসন্ত উৎসব দেখে এসেছি, কোনো একটা কারণবশত সেই শোটি হচ্ছে হচ্ছে না এই বছর, বাট ইয়েস, এই যে নতুন যেই প্রথা বা কি বলবো এটাকে প্রথাই বলা যেতে পারে, যে ওর ব্রেন চাইল্ড সামনে নিয়ে আসছে এবং দুর্দান্তভাবে, মানে নীলাঞ্জন আর ওর অফকোর্স, সো দুজনের ব্রেন চাইল্ড সামনে আসছে এবং I am sure যে আপনার ভীষণভাবে ভালোবাসবে যেরকমভাবে আগা মানে আগে ভালোবেসেছেন এবং পাশে থেকেছেন।
হ্যাঁ নিশ্চয়ই, এটা আমার ব্রেন চাইল্ড নয়, এটা নীলাঞ্জনের দেওয়া।
একটুখানি বল যে তোর এই যে যেহেতু তোর এই বছর আমরা বসন্ত উৎসব তোকে পেলাম না বা হচ্ছে না, মন তো নিশ্চয়ই তোর খারাপ, কারণ সত্যি আমাদের খুব খারাপ, এক মাস আগে সেটা হয়ে যায়।
হ্যাঁ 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 মন খুবই খারাপ, কিন্তু আসলে আমরা সবসময় ভালো জিনিসগুলো দেখতে পাই, কিন্তু তার পেছনে কিছু স্টোরিজ থাকে, যে জিনিসগুলো নিয়ে আলোচনা করতে ভালো লাগে না তাই করি না। কারণ এই বসন্ত উৎসবটা তো লিলুয়ার মানুষের জন্য, তুই এতবার গেছিস, তুই জানিস ওখানে একটা অত বড় অনুষ্ঠান করা চারটিখানি কথা নয়।
একদম,
তো আমাকে অনেক পরিশ্রমের পরে ওই অনুষ্ঠানটা নামাতে হয়, কিন্তু কিছু এলাকাবাসী, কিছু মানুষ, তারা প্রত্যেকবার এই আট বছর ধরে এত অসহযোগিতা করেছেন। অসহ- অসহযোগিতা করার অনেকগুলো ধাপ আছে, কেউ এলেন না সেটা একটা অসহযোগিতা, আর একটা করতে না দেওয়া, করতে না দেওয়ার চেষ্টা করা সেটা একটা অসহযোগিতা।
হুম,
এইগুলো করতে করতে যখন একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায় না, তখন খুব খারাপ লাগে, তখন খুব কষ্ট হয়। কারণ আমার তখন মনে হয় যে এটা তো আমি লিলুয়ার লোকের জন্য করছি। কিন্তু মজার বিষয়টা হচ্ছে রোজ আমার বাড়িতে, লিলুয়ার বাড়িতে দশজন করে পনেরো জন করে লোক আসছে এবং আমার বাবাকে বলছে ইমনকে বলো উৎসবটা যাতে হয়। আমার কাছে রোজ ডিএম আসছে, লিলুয়ার লোকের খুব মন খারাপ, আর আমারও ভীষণ মন খারাপ।
স্বাভাবিক,
তবে এবছর হচ্ছে না, নেক্সট ইয়ার হবে। তবে এটা বুঝতে হবে, এটার এটার গুরুত্বটাও বুঝতে হবে। না চাইতেই জলের মতো ব্যাপারটা হয়ে যাচ্ছিল এতদিন, এবার একটু বুঝতে হবে। ভালোবেসে করি তো, ওই ভালোবাসায় যখন আঘাত লাগে তখন খুব কষ্ট হয়, কিন্তু ওই দেখ, ওই আঘাত লাগার ফল হিসাবে আবার ব্রডওয়েটা হচ্ছে।
একদম, আমি সেটার জন্যই বললাম যে থামবি কিন্তু একদম নয় ইমন।
তো থেমে থাকার কোনো প্রশ্নই উঠছে না, প্রশ্নই উঠছে না।
থামানোর চেষ্টা হবে, হ্যাঁ, সবার ক্ষেত্রে হবে, আপনাদের ক্ষেত্রেও হবে।
চেষ্টা হবেই,
থেমে, হ্যাঁ, ও গড don't ask me, আমি ওইদিকে যেতেই চাই না।
এই শোয়ের ক্ষেত্রেও যে হচ্ছে না তোর কিছু। ভাই আমি তো কিন্তু ঠিকঠাকই বলেছি, তুই আমাকে বল।
হ্যাঁ হ্যাঁ, না রে, তোকে আমি বলবো, তোকে আমি ক্যামেরাটা অফ করার পর বলবো না। বাট প্রচুর মানুষ টিকিট কাটছেন। অরুণাভ, দুটো দিন প্রোগ্রাম করা, নজরুল মঞ্চ ভরানো দুদিন, it's a struggle. কিন্তু আপনাদের আসতেই হবে। আপনাদের এসে আমাকে ভালো লাগলেও জানাতে হবে এবং আমাকে খারাপ লাগলেও জানাতে হবে। আমি এইভাবে কোনোদিন কোনো ইন্টারভিউ দিইনি, বুঝেছেন? মানে মেকআপের মও নেই মুখে, কিচ্ছু করতে পারিনি, কারণ আমরা প্রচুর পরিশ্রম করছি এই শোটার জন্যে। আমাকে যারা ভালোবাসেন তারা প্লিজ আসুন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে।
বেশ, আমরা অপেক্ষায় রইলাম। ইমন যেতে যেতে সামনেই যেহেতু দোল, আর দোল উৎসব তো এবার হলো না ইমনের তরফ থেকে, ইমন করে উঠতে পারেনি। আগামী বছর নিশ্চয়ই আমরা অপেক্ষায় রয়েছি, আমরা হৈ হৈ করে নাচতে নাচতে আমরা যাব লিলুয়ার বসন্ত উৎসবে পাঠ নিতে। তার মধ্যে এরকম একটা দারুণ ব্রডওয়ে আনছে ও। প্লিজ ওয়ালের যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে তুই গানে গানে তুই কিছু দেখতে বলিস
আচ্ছা, আমি এই এই প্রোগ্রামের যে টাইটেল ট্র্যাক সেটাই গাইছি।
প্লিজ।
তোমাকে দেখব বলে দু চোখ বন্ধ করে আছি, আলো যত দূরে দূরে যায় ছায়া তত আসে কাছাকাছি, তোমাকে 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 দেখব বলে আমরা অপেক্ষা করে আছি আগামী বাইশ এবং তেইশে মার্চ।
আমরাও অপেক্ষা করে আছি, ফাটিয়ে হোক ভাই। আর এরকম নানান entertainment এর আপডেটস পেতে হলে অবশ্যই চোখ থাক দি ওয়াল নিউজ। এখন খবর এখন এখানে, ক্যামেরায় সমর সঙ্গে অরুণাভ, দি ওয়াল নিউজ, কলকাতা।